হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা এখন বাজে ঘড়ি কাটায় বেলা 12টা, আর এখন আমি আপাতত দোকান খোলাই রয়েছে। দোকান খোলা আমি যাচ্ছি একটু বহরমপুরের উদ্দেশ্যে, কারণ হচ্ছে কিছু মালপত্র কেনাকাটা আছে। বিগত কয়েকদিন আমি দোকানে ছিলাম না, দোকান খোলা ছিল বাট মানে ছিলাম না বলতে গেলে এই কারণে তোমরা দেখেছো যে আগের ভিডিওতে অনেক মানে কিছু কয়েকটা ভিডিও আমি করেছিলাম, মানে ব্লগ করেছিলাম, যেগুলোতে মানে ওয়েডিংয়ের কাজ ছিল আর কি। তো যাই হোক, কাজ করতে করতে আমার গলাটা বসে গেছে, মানে ঠান্ডা লেগে গেছে প্রচণ্ড। তো দোকান যেহেতু মানে ওয়েডিংয়ের কাজ ছিল সেই জন্য এমনিতেই 7 দিন পর আজকে ভিডিও আপলোড করলাম, মানে বড় ব্লগ 7 দিন পর আপলোড করলাম, আর মিনি ব্লগ তো ডেলি আপলোড করি আর কি। যাই হোক, সেটার সময় হয়ে যায়। তো মেন কথা হচ্ছে যে ব্লগ খুব দেরিতে আসছে, শুধুমাত্র ওয়েডিং কাজ চলছে এই জন্য আর কি। ওয়েডিং কাজ শেষ হলে পরে আবার রেগুলার ব্লগ আসবে আর কি। তো এখন আপাতত যাচ্ছি বহরমপুরের উদ্দেশ্যে, কিছু মাল এক্সচেঞ্জ করার আছে, কারণ কিছু মাল খারাপ বেরিয়েছে, যাই হোক সেগুলো এক্সচেঞ্জ করবো আর নতুন কিছু মালপত্র নিয়ে আসবো সেই জন্য আর কি। তো চলো আপাতত যাওয়া যাক বেশি দেরি না করে। আর গাড়ির টায়ার চেঞ্জ করতে হবে, তোমাদের আগের দিন ভিডিওতে বলেছি আর কি। তো যাই হোক সেটা দেখি যদি সম্ভব হয় আজকে করবো, মানে করবো বলতে গেলে কি মানে অর্ডার দেওয়া আছে, বলেছি নিয়ে আসার জন্য, দেখা যাক নিয়ে আসে কিনা। যদি নিয়ে আসে তাহলে আজকে সেটা হয়ে যাচ্ছে আর কি। তো চলো যাই হোক, বেশি মানে দেরি না করে ঝটপট যাই, গিয়ে আবার তাড়াতাড়ি চলে আসতে হবে। স্নান টান করতে হবে, কারণ স্নান করে যেহেতু মালপত্র কেনাকাটা করবে, ধুলো ধুলো ব্যাপার আছে আর কি। তো সেই জন্যই মানে স্নান করে যাচ্ছি না, ঠান্ডা লেগে গেছে বুঝতেই পারছো, বেশি দেরি করে স্নান করে আর বেশি ঠান্ডা লেগে যাবে। তো চলো যাওয়া যাক।
A few minutes later.
So guys আপাতত এখন কিন্তু চলে এসেছি মার্কেটে। তো চলো মার্কেটে এসে মার্কেটে কাজকর্মগুলো কমপ্লিট করা যাক। তো আপাতত এখন কিন্তু চলে এসেছি সুপার মার্কেটে, এখানে কিছু মাল নেওয়া আছে, সেই মালগুলো নেবো আগে, তারপর যাবো প্রাঙ্গণে আর কি। তারপর দেখি সারাদিন কী হচ্ছে না হচ্ছে, দেখতে থাকো ভিডিওটা। তো চলো। সো গাইজ আপাতত বহরমপুর থেকে চলে এসেছি বাড়ি, আর বাড়ি এসে দোকান খুলে এখন যাচ্ছি কিন্তু একটু আমাদের পুরাতন দোকানের দিক দিয়ে, কারণ অনেকদিনই হলো যাওয়া আসা তো হয় না বলতে পারো বাড়িতে দোকান খোলার পর থেকে আর কি। তো এখন যাবো চা খেতে, অনেকদিনই হলো জেঠুর দোকানে চা খাইনি আর কি, তো সে উদ্দেশ্যে বেরোনো আর কি। তো চলো যাওয়া যাক, বাড়িতে তো অবশ্যই চা রয়েছে, তবুও জেঠুর কাছে খাওয়ার মজাটা আলাদা। তো চলো যাওয়া যাক। সো গাইজ আপাতত নিয়ে নিয়েছি জেঠুর কাছ থেকে চা আর কি। তো জেঠুর কাছে চা অনেকদিনই খাওয়া হয়নি, অনেকদিন বাদেই আজকে চা খেলাম। তোমরা তো জানো আগে অনেক ভিডিও দেখেছো আর কি, যে দোকানের সামনেই একটা চায়ের দোকান ছিল, সেই দোকান থেকে চা খাচ্ছি আজকে। তো যাই হোক, মানে বাড়িতে দোকান করার পর থেকে না এখানে চা খেতে আসা হয় না, বিকেলবেলা বুঝতেই পারছো এই কদিন মানে ফটোগ্রাফি কাজ করতে ছিল সেজন্য আসা হয়নি। যাই হোক চা ঠান্ডা হয়ে যাবে, চা খেয়ে নিই, দেন কথা হচ্ছে আর কি। হ্যাঁ সেই সব গাইজ দারুণ টেস্ট আর কি, মানে সত্যি কথা বলতে চাটা খেতে খুবই ভালো, তোমরা চাইলে একবার ট্রাই করতে পারো যারা আমার মানে এই সাইডে আছো আর কি তারা। তো আর আমার পুরাতন দোকানে দেখলাম পুরো ধুলোই ভর্তি হয়েছিল, সে সমস্ত জায়গা সব পরিষ্কার টরিষ্কার করলাম আর কি। তো চলো চা খাই, তারপর কথা হচ্ছে, দেখি কোথাও যাওয়া হচ্ছে কিনা, দেখতে থাকো পুরো ভিডিওটা। তো চলো।
1 hour later.
ওই দোকানের দিক থেকে চা খেয়ে আসার পরে চলে এসেছি আপাতত আমার দোকানে আর কি। এখানে দোকানে বসেছিলাম, মানে কাস্টমার ছিল তাদের ছাড়ছিলাম, তো তার মাঝে ভিডিও কন্টিনিউ হয়নি, তো এখন থেকে ভিডিওটা আবার কন্টিনিউ হচ্ছে। তো এখন ভাবছি একটু এডিটিংয়ে বসবো আর কি, মানে আমার ওই মেশিন এডিটিংয়ে বসবো, কিছু কাজ বাকি আছে সেগুলো কমপ্লিট করতে হবে। তারপরে আবার তো রিসেন্ট যে সমস্ত কাজগুলো করলাম সেগুলো এডিটিং করে আর কি করতে হবে, মানে সবাইকে দিতে হবে, ডেলিভারি করতে হবে, সেখানে পেমেন্টেরও বাকি ব্যাপার রয়েছে আর কি। তো যাই হোক চলো আপাতত যে এডিটটা বাকি আছে সেই এডিটটা কমপ্লিট করে নিয়ে আজকে মোটামুটি আজকে আশা করছি হয়ে যাবে, কারণ অলমোস্ট প্রায় হয়ে গেছে আর কি। তো চলো আপাতত দোকানটা বন্ধ করি, মানে এই দোকান বন্ধ করবো না, মানে দোকানটা খোলাই থাকবে, আমি ওই এডিটিং মানে ওই মেশিনে গিয়ে বসবো, এডিট করবো, দেন কথা হচ্ছে তার মাঝে টিফিন করে নিতে পারি একটু বাড়িতে হালকা পাতলা, কারণ যেহেতু এখনও মানে সেরকমভাবে কিছু রাত্রি হয়নি বলতে পারো, এখন মোটামুটি 6:30 7টা বাজে আর কি। তো যাই হোক চলো। সো গাইজ যে কারণে ভিডিওটা এখানে অন করলাম, তো আপাতত তোমাদের বলেছিলাম যে আমি ভিডিও এডিটিং করবো, বাট ভিডিও এডিটিং করছি না। ভিডিওটা এডিটিং করার আগে আমাকে করতে হবে, এর আগে 27 নভেম্বর যারা যারা ফটোগ্রাফার ভিডিওগ্রাফার আজ বা সিনেমাটোগ্রাফার আছো আর কি, তারা সকলেই জানো সেদিন ছিল একটা জীবন যুদ্ধ বলতে পারো। তো আজ চলছে সেই কাজগুলোর কপি আর কি, মানে সবার কাছে ফার্স্ট কপি নিয়ে চলে এসেছিলাম, এবার আপাতত ওদের কাছে সব কপিগুলো নিয়ে এসে আপাতত আমার মেশিনে কপি করছি এখন, তো এখন সেই কাজটা চলছে আর কি। তো এই হচ্ছে সেই কপি আর কি। তো এই যে চলছে আপাতত দুখানা কাজ আপাতত এখানে কপি চলছে এখন, তো দেখা যাক কতক্ষণে কাজগুলো কপি হয় আর কি। ততক্ষণ একটু ভাবছি লাইভে আসবো আজকে। তো এর আগে 2-3 দিন লাইভে এসেছিলাম আর কি, তো সেভাবে কেউ জয়েন হয়নি, মোটামুটি টুকটাক সবাই মানে যারা ছিল জয়েন হয়েছে। তো ভাবছি আজকে আবার লাইভে আসবো। তো আজ হচ্ছে কত তারিখ? আজকে হচ্ছে ডিসেম্বরের 1 তারিখ আর কি। তো দেখতে দেখতে এবছরে কিন্তু শেষ হতে চলেছে, আর মাত্র হাতে আমাদের 30টা দিন আর কি। তো যাই হোক বন্ধুরা চলো আগে ভাবছি ওদিকে কপি হচ্ছে, কপিটা হয়ে যাক, ততক্ষণ একটু লাইভ করে নিই, আর তারপর তোমার সাথে কথা হচ্ছে, দেখা হচ্ছে, এবং তারপরে কিন্তু আমাকে এডিটে বসতে হবে আর কি। তো চলো।
তো গাইস আমার ভিডিও কপি হয়ে গেছে কমপ্লিট। তো আজকে এডিটটা কমপ্লিট করতে পারলাম না, কারণটা হচ্ছে রাত্রি অনেক হয়ে গেছে, আর বিগত কয়েকদিন ধরে রাত্রি জায়গা রয়েছে আর কি, তো সেই জন্য ঘুমও চলে আসছে। তো ভাবছি আজকে ভিডিওটা এখানে এন্ড করবো। জানি ভিডিওটা অনেকটা ছোট হয়ে গেল, তবুও বলছি ভিডিওটা এখানে এন্ড করছি। আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে অবশ্যই ফিরে আসবো আবারও। আগামীকাল একটা ভালো আমাদের মানে আমরা যারা গ্রামের বাস করি একটা স্পেশাল ডে রয়েছে, তো সেটা নিয়ে একটা ব্লগ আসতে চলেছে আর কি। তো বন্ধুরা যাই হোক আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই যেন পেজটাকে ফলো করে দিও। তো গাইস টাটা, দেখা হচ্ছে কিন্তু নেক্সট ভিডিওতে।